আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি যাচ্ছি গোকুল বিল দেখতে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে সারিবদ্ধ গাছ আর গাছ। রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করছে। গোকুল বিলটির নামকরণ করা হয় গোকুল সুন্দরী নাম অনুসারে। বিলটিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এই বিলটির সৌন্দর্য উপভোগ করতে আসে। বিশেষ করে নওগাঁ এবং জয়পুরহাটের লোকজন বেশি। বিলকে কেন্দ্র করে নানামুখী ভ্রাম্যমাণ খাদ্যের দোকান বসে ব্রিজটির দুই পাশে।
ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
এই বিলের সৌন্দর্য শুষ্ক মৌসুমে হারিয়ে যায়। বর্ষা এলে নতুন যৌবন ফিরিয়ে পায় এই বিল। এখানে অনেক মানুষ প্রতিদিন মাছ ধরে। মাছ ধরে বাজারে বিক্রয় করে জীবিকা নির্বাহ করে।
বিলের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন সকাল ও বিকেলে মানুষের ঢল নামে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছেলে ব্রিজের উপর বসে আছে। ছেলেগুলো পানিতে লাফ দেওয়ার জন্য ব্রিজের উপর দাঁড়িয়েছে। ছেলেগুলো ব্রিজের উপর থেকে বিলের পানিতে লাফ দিচ্ছে। এরা অনেক আনন্দ করছে, আমার শৈশবের স্মৃতিগুলোকে মনে করে দিচ্ছে। বিলটির সৌন্দর্য উপভোগ করতে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগে যেতে হবে নওগাঁ অথবা জয়পুরহাট জেলায়। এরপর সরাসরি ধামইরহাট বাজার থেকে ফতেপুর হয়ে কাশিমবির মোড় থেকে সোজা 6 থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে আসতে হবে। রাস্তার দুই পাশে কাশফুল দেখতেই পাচ্ছেন, বিলের মাঝখান দিয়ে সরু রাস্তা। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
না।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।